সাহেব,
আপনি যদি আমাকে মাত্র এক টুকরো রুটি দেন, আমি আপনাকে আবার নিজের পায়ে হাঁটতে শেখাতে পারি।
সাহেব, আপনি যদি আমাকে মাত্র একটা রুটি দেন, তবে আমি আপনাকে আবার নিজের পায়ে চলা শেখাতে পারি। কথাটি শুনে ৩০ বছরের কোটিপতি রুদ্রের কানে যেন এক আকাশ সমান উপহাসের মতো শোনাল। যে মানুষটির পায়ের চিকিৎসার জন্য বিদেশের বড় বড় ডাক্তার আর কোটি কোটি টাকা খরচ করেও কোনো লাভ হয়নি, তাকে নাকি এক টুকরো রুটির বিনিময়ে চলা শেখাবে এক ভিখারি কিশোরী। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করতে পারেন যে এক নিষ্পাপ শিশুর জেদ আর প্রাচীন বৈদ্যের লুকানো বিদ্যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানকে হার মানাতে পারে? আজ আপনাদের শোনাব এমন এক সত্য ঘটনা যা মানুষের তৈরি করা অহংকার আর বিজ্ঞানের সীমাবদ্ধতাকে এক নিমেষে ধুলোয় মিশিয়ে দেয়। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনী আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এই হৃদয়স্পর্শী কাহিনীটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট মিনতি। সমাজ অনেক সময় এই ছোট ছোট অসহায় শিশুদের অবহেলা করে, কিন্তু তাদের মনেই লুকিয়ে থাকে আসল সততা। আপনি যদি মনে করেন এই পৃথিবীতে দামি ঔষধের চেয়েও মানুষের বিশ্বাস আর দোয়ার শক্তি অনেক বেশি, তবে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের Story Teller Choiti চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে দাঁড়ান। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এই ধরনের শিক্ষামূলক গল্প শোনানোর অনুপ্রেরণা যোগাবে। কালীবাড়ি মন্দিরের সিঁড়ি পর্যন্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা দামি দামি গাড়ির লম্বা লাইন, ফুলমালার দোকানগুলোর হাঁকডাক, ভজনের মধুর সুর আর এই সব কিছুর মাঝখানে একটি হুইল চেয়ারে বসেছিল ৩২ বছর বয়সী কোটিপতি রুদ্র। রুদ্রের শরীরের ওপরের অংশ সচল থাকলেও তার দুটি পা ছিল একদম প্রাণহীন এবং অবশ। ডাক্তার, হাসপাতাল আর বিদেশের বড় বড় স্পেশালিস্টদের পেছনে ওনার পরিবার ইতিমধ্যে কোটি কোটি টাকা খরচ করে ফেলেছিল, কিন্তু প্রতিবারই মেডিকেল রিপোর্টগুলোর ভাষা সেই একই রকম থাকত। রুদ্রের স্নায়বিক সমস্যা, অর্থাৎ নার্ভ ড্যামেজ, এতটাই স্থায়ী এবং গুরুতর যে সেখান থেকে মুক্তি পাওয়া বা আবার আগের মতো স্বাভাবিকভাবে হাঁটা প্রায় অসম্ভব বললেই চলে। রুদ্রের কাছে এখন চলাফেরা করাটা ছিল শুধুই এক পুরনো স্মৃতি। বাস্তব জীবনের হাকিকতের সাথে তার আর কোনো মিল ছিল না। কিন্তু রুদ্রের মা হার মানতে রাজি ছিলেন না। ডাক্তাররা যখন শেষমেশ জবাব দিয়ে দেয়, তখন মানুষ এক বুক আশা নিয়ে ভগবানের দরজায় এসে কড়া নাড়ে। এই কথাটি বলতে বলতেই তিনি তার ছেলেকে মন্দিরে টেনে নিয়ে এসেছিলেন। রুদ্র ভেতর থেকে পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, কিন্তু নিজের মায়ের চোখের প্রত্যাশা আর আরতি দেখে সে ওনাকে আর মুখের ওপর না বলতে পারেনি। মন্দিরের বাইরে ড্রাইভার গাড়ি থেকে হুইল চেয়ারটি নামালো এবং দুজন মানুষ মিলে সেটিকে ধাক্কা দিয়ে মন্দিরের সিঁড়ির কাছাকাছি পর্যন্ত নিয়ে এলো।
মন্দিরের ওপরে চৌকাঠে তুলসী গাছ, ঘণ্টার পবিত্র শব্দ, ধুনুচি আর ধূপের মায়াবী সুবাস, আর ভেতরে পূজার আয়োজনে ব্যস্ত পুরোহিত মশাই। মা সরাসরি পুরোহিতের কাছে এগিয়ে গেলেন এবং হাত জোর করে ছলছল চোখে বললেন, পণ্ডিতমশাই, এমন কোনো পূজার কথা বলুন যাতে আমার বাছার পায়ে আবার আগের মতো জান ফিরে আসে। ওনার কণ্ঠস্বর কান্নায় পুরোপুরি বুঝে আসছিল। পণ্ডিতমশাই তখন বিভিন্ন শাস্ত্র, জটিল অনুষ্ঠান আর বিশেষ ধরনের পূজার কথা বলতে শুরু করলেন। অমুক হোম, অমুক দান, এতদিনের কঠিন ব্রত এবং উপবাস ইত্যাদি অনেক কিছু। রুদ্র দূর থেকে এই সব কিছু শুনছিল আর মনে মনে ভীষণ বিরক্তও হচ্ছিল। ডাক্তাররা যা পারল না, এই সব পণ্ডশ্রম আর তুকতাকে কি কাজ হবে? কিন্তু মায়ের চোখের জালের কাছে তার সমস্ত যুক্তি আর বিবেক বারবার হেরে যাচ্ছিল। ঠিক সেই সময় মন্দিরের এক কোণায় দাঁড়িয়ে থাকা প্রায় 12-13 বছর বয়সী এক রোগা পাতলা কিশোরী এই সব আলাপ আলোচনা খুব মনোযোগ দিয়ে শুনছিল। তার গায়ে ছিল এক একদম পুরনো আর রং চ্যাটা ছেঁড়া ফ্রক, ঠোঁট দুটো রোদে শুকিয়ে কাঠ হয়ে আছে, কিন্তু তার গভীর চোখে ছিল এক অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস। সে প্রতিদিন মন্দিরের বাইরে ফুল আর প্রসাদ বিক্রি করা তার এক বৃদ্ধা দিদিমার সাথে বসত এবং সুযোগ পেলে মন্দিরের ভেতরে ঝাড়ু পোছাও করে দিত। সেই মেয়েটির নাম ছিল পাখি।
পাখি খুব ধীরে ধীরে রুদ্রর হুইল চেয়ারের একদম কাছে এগিয়ে এলো এবং প্রথমে একবার রুদ্রর দিকে তাকিয়ে পরে তার মায়ের দিকে চাইল। পাখির কণ্ঠে ছিল পাহাড় প্রমাণ সারল্য, কিন্তু কথাগুলো ছিল অত্যন্ত গম্ভীর। সে বলল, সাহেব, আপনি যদি আমায় শুধু একটু অনুমতি দেন, তবে আমি আপনার পা দুটো আবার ঠিক করার চেষ্টা করে দেখতে পারি। এই কথাটি শুনে রুদ্র এক বিদ্রুপের হাসি হেসে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, তুই কি কোনো বড় ডাক্তার নাকি? পাখি একদম সরাসরি রুদ্রর চোখের দিকে স্থিরভাবে তাকিয়ে বলল, না সাহেব, আমি কোনো ডাক্তার নই। আমি আমার গ্রামের এক নামী বৈদ্যের নাতনি। আমার গ্রামে কবিরাজি গাছগাছড়া আর ভেষজ দিয়ে অনেক বড় বড় মানুষের চিকিৎসা হয়েছে। মাত্র এক টুকরো রুটির বিনিময়ে আমি আপনাকে আবার চলাফেরা করা শেখাব। মাত্র এক টুকরো রুটি কথাটা রুদ্রর কানে বড় অদ্ভুত আর অপমানজনক ঠেকল, যেন কেউ তার এই চরম শারীরিক অক্ষমতা নিয়ে প্রকাশ্য দিবালকে উপহাস করল। রুদ্রর চেহারা রাগে শক্ত হয়ে গেল। সে রূঢ়ভাবে বলল, তুই কি আমার এই অসুস্থতা নিয়ে ছেলাখেলা করছিস? দুনিয়ার এত বড় বড় ডাক্তাররা যা করতে পারল না, তুই তা সামান্য এক রুটির বিনিময়ে করে দিবি? পাখি তবুও একটুও ভয় পেল না। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আমি কোনো মজা করছি না সাহেব, আমি শুধু আপনার কাছে একবার নিজের যোগ্যতা প্রমাণের সুযোগ চেয়ে নিচ্ছি। রুদ্রর মা পরিস্থিতি সামলাতে মাঝখানে এসে দাঁড়ালেন এবং বললেন, বাবা, ওটো এক নিষ্পাপ ছোট বাচ্চা, মন পরিষ্কার, হয়তো সত্যিই ও কোনো বিশেষ বিদ্যা শিখেছে। এত বছর তো সবকিছুই করলে, তবে এই ছোট মেয়েটিকে একবার সুযোগ দিলে ক্ষতি কি? যখন সবকিছুই ট্রাই করা হয়েছে, তখন এটাও একটা না হয় ট্রাই করা হলো।
রুদ্র পাখিকে ওপর থেকে নিচ পর্যন্ত খুব ভালো করে লক্ষ্য করল। রুদ্রর মনে তখন কাজ করছিল তীব্র ক্রোধ, গভীর অবিশ্বাসের মেঘ আর কোথাও যেন এক বিন্দু কৌতূহল। সে অত্যন্ত কড়া স্বরে ঘোষণা করল, ঠিক আছে, তোকে 6 মাস সময় দিলাম, কিন্তু মনে রাখিস, যদি তুই 6 মাস আমার জাজবাত আর অনুভূতি নিয়ে খেলে থাকিস এবং আমার সময় নষ্ট করিস, তবে তোকে আমি এমন সবক শেখাব যে তুই সারা জীবন তা মনে রাখবি। কিন্তু যদি তুই সত্যিই আমাকে আগের মতো চলা শেখাতে পারিস, তবে তোর জীবনে কোনোদিন আর কোনো কিছুর অভাব আমি হতে দেব না। পাখির চোখে এক হালকা ঝিলিক খেলে গেল। সে বিনীতভাবে বলল, 6 মাস অনেক সময় সাহেব, কিন্তু আপনাকে পুরো বিশ্বাস রাখতে হবে এবং এই লড়াই আমার সাথ দিতে হবে। রুদ্রর মা মুহূর্তর মধ্যেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং মাথা নাড়লেন। তারপর পাখি তার জীবনের কাহিনী শোনাল। সে বীরভূমের এমন এক গ্রাম থেকে এসেছে যা গাছগাছড়া আর গোপন ভেষজ চিকিৎসার জন্য বিখ্যাত। সেখানকার অভিজ্ঞ বৈদ্যরা মাঝে মধ্যে শহরের বড় বড় হাসপাতালেও ডাক পায়। কিছু বড় শহরের ক্যান্সার হাসপাতালেও তাদের তৈরি ভেষজ ঔষধ রাখা হয়, যাতে ভারী ওষুধের ছাড়াই রোগীরা মানসিক বল পায়। পাখির ঠাকুরদার বাবা এই প্রাচীন বিদ্যায় দারুণ পটু ছিলেন। পাখি ছোটবেলা থেকেই জঙ্গলের আনাচে কানাচে ভেষজ চেনা, তেলের বিশেষ মালিশ আর জল থেরাপি দেখে দেখে বড় হয়েছে। পাখি পরিষ্কার করে বুঝিয়ে জানালো যে খুব দ্রুত কোনো অলৌকিক ফল মিলবে না, কিন্তু যদি 6 মাস নিয়ম মেনে ভেষজ ঔষধ, জল থেরাপি আর রোজ মালিশ করা হয়, তবে আদিত্যর পায়ে পুনরায় রক্ত সঞ্চালন ফিরবেই। ও বলল, চলাফেরা করা তখন আপনার সাহসের ওপর নির্ভর করবে। রুদ্র প্রথমবার অনুভব করল যে কেউ তাকে দয়া দেখাচ্ছে না, বরং ডিল বা শর্তের ভাষায় কথা বলছে। সে হুইলচেয়ারের হাতল শক্ত করে ধরে হ্যাঁ বলে দিল। সেই দিন মন্দিরের সেই ছোট আলাপটি একজন ধনী মানুষের অর্থহীন জীবন আর এক দরিদ্র মেয়ের ভাগ্য বদলে দেওয়ার পথে প্রথম বড় পদক্ষেপ ছিল। পরের দিন থেকেই পাখি পুরো প্রস্তুতি আর সাহস নিয়ে রুদ্রর বিশাল আলিশান বাংলোয় আসতে শুরু করল। রুদ্রর মা পাখিকে পাকাপাকিভাবে বাড়িতেই থেকে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু পাখি রাজি হয়নি, কারণ তার বৃদ্ধা দিদিমা বাড়িতে একা থাকেন এবং তাকে দেখাশোনার কেউ নেই। সে প্রতিদিন নিয়ম করে সকাল 6টা থেকে সন্ধে 7টা পর্যন্ত রুদ্রর সাথেই পুরো সময়টা কাটাত। প্রথম এক সপ্তাহ ছিল দুজনের জন্যই সবথেকে কঠিন। পাখি রুদ্রর পা দুটো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করল। মাংসপেশিগুলো দীর্ঘদিনের অব্যবহারে একদম শিথিল হয়ে গিয়েছিল, গায়ের চামড়া ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর ধমনীতে রক্ত চলাচলের কোনো বিশেষ লক্ষণ ছিল না। পাখি সাহস দিয়ে বলল, সাহেব, আপনার পা দুটো আসলে মরে যায়নি, এগুলো শুধু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে, এদের শুধু ভেতর থেকে জাগিয়ে তুলতে হবে। তারপর সে তার ঝুলি থেকে অনেকগুলো ছোট ছোট পুটলি বের করল। তাতে ছিল নানা রকম শুকনো পাতা, শেকড়, বাকল, কালো সর্ষের বীজ, অশ্বগন্ধা আর বিশেষ ধরনের এক হলুদের গুঁড়ো। ও বলল, গরম তেলে এগুলো ভিজিয়ে পায়ে লাগাতে হবে। প্রতিদিন সকালে পাখি বড় গামলায় গরম জল নিয়ে তাতে পা ডুবিয়ে থেরাপি দিত। 15 মিনিট খুব গরম জল আর 5 মিনিট একদম ঠান্ডা জল, যাতে পায়ের স্নায়ুতে রক্ত সঞ্চালন দ্রুত বাড়ে। তারপর নিজের হাতে বানানো বিশেষ তেল দিয়ে ঘণ্টার পর ঘণ্টা রুদ্রর পা মালিশ করত।
সে পায়ের প্রতিটি মাংসপেশি ছুঁয়ে চেপে চেপে মালিশ করত। শুরুতে রুদ্র কিছুই অনুভব করতে পারত না, কিন্তু পাখি বারবারই বলতো যে আপনার অনুভব না হলেও মাংসপেশিতে ঠিকই কাজ শুরু হয়েছে। সন্ধে এসে তুলসী, আদা, গোলমরিচ আর কিছু অজানা বুনো শেকড় দিয়ে তৈরি এক কড়া কষায় চা বানিয়ে রুদ্রকে খাওয়াত। এটি ছিল খুব কড়া ও তিতা, কিন্তু কার্যকর।
এভাবে মাসের পর মাস একের পর এক কাটতে লাগল। আত্মীয়স্বজনরা মাঝে মধ্যে এসে বলত যে এক সামান্য ছোট বাচ্চাকে দিয়ে এইসব অবৈজ্ঞানিক কাজ করিয়ে আদিত্য শুধু সময় নষ্ট করছে। কিন্তু রুদ্রর মা ছিলেন পাহাড়ের মতো অবিচল। তিনি শুধু বলতেন, যেখানে সব আশা শেষ, সেখানেই এই চেষ্টাটুকু তো করে দেখতে দাও। 6 মাস পূর্ণ হওয়ার ঠিক শেষ সপ্তাহের এক নিঝুম রাতে, তখন ঘড়িতে রাত প্রায় 2টো বাজে। গোটা বাড়িতে এক অদ্ভুত থমথমে নিস্তব্ধতা বিরাজ করছিল। রুদ্রর মা বিশেষ এক মানত পূজার জন্য মন্দিরে গিয়েছিলেন, আর বাড়ির কাজের লোকরাও সবাই ছুটিতে ছিল। রুদ্রর হঠাৎ খুব তেষ্টা পেল, কিন্তু তার হাতের নাগালে কোনো জলের বোতল ছিল না। সে অসহায়ের মতো অনেকবার কলিং বেল বাজাল, কিন্তু কেউ উত্তর দিল না। সে ভাবল, হুইল চেয়ার পর্যন্ত অন্তত নিজে পৌঁছতে পারবে। সে বিছানা থেকে ওঠার চেষ্টা করতে গিয়ে ভারসাম্য হারাল এবং ধরাম করে শক্ত মেঝেতে পড়ে গেল। পাথর শীতল মেঝেতে পড়ে গিয়ে রুদ্র চিৎকার করে সাহায্যের জন্য কাউকে ডাকল, কেউ কি আছো? হেল্প! কিন্তু সেই রাতে দেওয়ালের প্রতিধ্বনি ছাড়া কেউ উত্তর দিল না। পায়ে কোনো অনুভূতি না থাকায় সে কোনো ব্যথা অনুভব করছিল না ঠিকই, কিন্তু এক ভয়াবহ অসহায়ত্ব তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে একা মেঝের উপর পড়ে কাঁদছিল, নিজের দুর্ভাগ্যের উপর রাগ করছিল, আর ঠিক তখনই তার নজর হঠাৎ গেল নিজের অবশ পায়ের ওপর। রুদ্রর চোখের মণি যেন স্থির হয়ে গেল। সে স্পষ্ট দেখল তার পায়ের আঙুলগুলো খুব হালকা করে নড়ছে। রুদ্রর যেন নিঃশ্বাস আটকে গেল। সে নিজের সর্বশক্তি দিয়ে আবার চেষ্টা করল। প্রথমে ডান পায়ের আঙুলগুলো নড়ল, তারপর বাম পায়ের। রুদ্রর বুক তখন ভীষণভাবে ধড়ফড় করতে শুরু করল। ও ভাবল, এটা সত্যিই হচ্ছে। সে অনেক কসরত করে নিজের পা ভাঁজ করার চেষ্টা করল। খুব হালকা হলেও হাঁটুটা ভাঁজ হল, যেন কেউ পঙ্গুত্বের পাথরে ফাটল ধরিয়েছে। আধ ঘণ্টার মরণপণ প্রচেষ্টায় সে মেঝের ওপর নিজেকে টেনে হিঁচড়ে হুইল চেয়ারে বসাল। পুরো শরীর তখন তার ঘামে ভিজে একাকার হয়ে গিয়েছিল, কিন্তু রুদ্রর ঠোঁটে ছিল এক মস্ত জয়ের হাসি। সে পাগলের মতো অঝরে কেঁদে ফেলল আনন্দে আর অবিশ্বাসে। পরের দিন সকালে যখন মা আর পাখি বাড়িতে এলো, রুদ্র সবাইকে ডেকে তাদের সামনে নিজের পায়ের আঙুল আর হাঁটু অল্প অল্প নাড়িয়ে দেখাল। মা হাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানালেন। পাখি এক কোণে দাঁড়িয়ে শান্তভাবে মৃদু হাসল। রুদ্র ওনার হাত ধরে ধন্যবাদ জানিয়ে বলল, পাখি, তুই যা বলেছিলি তা সত্যিই ফলেছে। তুই কোনো জাদুকরী নও, তুই আমার জীবনের সবথেকে বড় মিরাক্কেল। কিন্তু পাখি বলল, সাহেব, এটা কোনো মিরাক্কেল নয়, এটা হলো আপনার মেহনত আর বিশ্বাস। তবে আসল কাজ এখনও বাকি আছে, উঠে দাঁড়ানো আর কদম ফেলা। রুদ্র বিশ্বাস করতে পারছিল না যে তার পায়ে জান ফিরে আসছে। পাখি মনে মনে জানত যে আঙুল নাড়ানো বা দাঁড়ানোটা ছিল শুধুই লড়াইয়ের শুরু, নিজে নিজে হাঁটাটাই ছিল আসল এবং কঠিনতম যুদ্ধ।
কারণ কখনো কখনো শরীর নয়, মানুষের মনের ভয়টাই সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায়। সে মায়ের সাথে মিলে এক নাটক করার গোপন পরিকল্পনা করল, যাতে রুদ্র বাধ্য হয়ে হুইলচেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। পরের দিন সকালে বাড়িতে ইচ্ছাকৃতভাবে এক চাঞ্চল্যকর এবং থমথমে পরিবেশ তৈরি করা হল। রুদ্র নিজের রুমে হুইলচেয়ারে বসে বারবার আঙুল নাড়িয়ে দেখে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই করিডোর থেকে পাখির ভীষণ ভয় পাওয়া এক আর্তনাদ ভেসে এলো। সাহেব, রক্ষা করুন, দিদিমা সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গেছেন, ওনার জ্ঞান নেই, তাড়াতাড়ি আসুন। পাখির সেই আওয়াজটা এতটাই বাস্তব আর কান্নাময় ছিল যে রুদ্র নিজের পঙ্গুত্বের কথা এক নিমেষে ভুলে গিয়ে ভাবল তার মা হয়তো মহাবিপদে পড়েছেন। সে অবচেতনভাবেই হুইলচেয়ারের হাতল দুটো শক্ত করে ধরে গায়ের জোরে ওঠার চেষ্টা করল। ভেতর থেকে এক আওয়াজ এলো, ওঠো! সে বিছানার ধারের ওপর হাত রেখে পা মাটিতে ঠেকে এবং পূর্ণ শক্তি দিয়ে নিজেকে ওপরের দিকে ঠেলে দিল। প্রথম ধাক্কায় শরীর একটু কাঁপল, কিন্তু সে পড়ে গেল না। তার হাঁটুতে এক অদ্ভুত লুকোনো শক্তি যেন হঠাৎ করেই ফিরে এলো। সে দেওয়ালে হাত দিয়ে এক এক পা বাড়িয়ে অদম্য সাহসে এগোতে লাগল। প্রথমে ডান পা কয়েক ইঞ্চি সরালো, তারপর বাম পা। রেলিং ধরে লড়খড়িয়ে সে কোনো মতে সিঁড়ির কাছে পৌঁছল। সেখানে গিয়ে দেখল মা নিচে মেঝেতে বসে আছেন। আসলে ওনার কিছু হয়নি, পুরোটাই ছিল পাখিকে নিয়ে সাজানো নাটকের অংশ। আদিত্য কয়েক সেকেন্ডের জন্য পুরোপুরি স্তম্ভিত আর নিথর হয়ে গেল। ও বুঝতে পারল ও সিঁড়ির ধারে দাঁড়িয়ে আছে। সে নিজের চোখের জল আর ধরে রাখতে পারল না যখন মা নিচ থেকে তাকে জড়িয়ে ধরে চিৎকার করে বললেন, তুই আজ নিজের পায়ে দাঁড়িয়ে আছিস বাবা, তুই হেঁটে সিঁড়ির পর্যন্ত এসেছিস। আদিত্য সিঁড়ির প্রতিটি ধাপ এক এক করে বীরের মতো পার করে নিচে নেমে এলো। প্রতি কদমে তার ভয় কমছিল আর বিশ্বাস বাড়ছিল। মা নিচ থেকে হাত বাড়িয়ে বললেন, আয় বাছা, পড়ে গেলে আমি তোকে ধরে নেব। পাখি নিচে দাঁড়িয়ে হাত জোড় করে ওপরওয়ালার কাছে প্রার্থনা করছিল। কিছুক্ষণ পর রুদ্র সব ধাপ পার করে নিচে মেঝের ওপর এলো। সে মাকে জাপটে ধরে অঝরে কাঁদতে লাগল। রুদ্র বারবার বলছিল, মা, আমি হাঁটছি, আমি সত্যিই হাঁটছি। পাখি একপাশে দাঁড়িয়ে হাসি মুখে বলল, আমি তো আগেই বলেছিলাম সাহেব, এক রুটির বদলে আমি আপনাকে চলা শেখাবো। এখন এই রুটি নয়, আপনার পুরো জীবনের দায়িত্ব সাহেব। রুদ্র কৃতজ্ঞতাপূর্ণ চোখে পাখির দিকে তাকালো এবং বলল, পাখি, তুই শুধু আমার শরীর নয়, আমার হারানো আশাগুলোকে ফিরিয়ে দিয়েছিস। আজ থেকে তুই আমাদের শুধু মেহমান নোস, তুই আজ থেকে আমার নিজের মেয়ে। তোর পড়াশুনো, তোর গ্রাম, তোর দিদিমা, সবার দায়িত্ব আজ থেকে আমার। রুদ্র সেদিনই পাখির সেই গ্রামে একটি বিশাল আধুনিক আয়ুর্বেদিক রিসার্চ সেন্টার তৈরি করার সিদ্ধান্ত নিল, যাতে ভেষজ শিক্ষাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া যায় এবং পাখির মতো ছোট ছোট মেয়েরা সঠিক শিক্ষা পায়। কিছু মাস পর সেই কালীবাড়ি মন্দিরের সিঁড়িতেই রুদ্রকে কারো সাহায্য ছাড়াই দৃপ্ত পায়ে হাঁটতে দেখা গেল মায়ের সাথে। তার পাশে ছিল সেই ছোট্ট পাখি, যার পিঠে এখন ডামি স্কুল ব্যাগ আর সুন্দর ইউনিফর্ম। উৎসুক লোকে যখন অবাক হয়ে জিজ্ঞেস করে যে এই মেয়েটি কে, আদিত্য সগর্বে হেসে উত্তর দেয়, এ হল সেই দেবদূত যে একটি রুটির শপথ নিয়ে আমাকে আমার পুরো জীবনটাই নতুন করে ফিরিয়ে দিয়েছে। বন্ধুরা, কখনো কখনো বড় বড় হাসপাতাল যে আশা শেষ করে দেয়, তা কারো ছোট এক স্বচ্ছ নিয়ত আর কঠোর পরিশ্রম আবার জাগিয়ে তুলতে পারে।
বন্ধুরা, যদি আজকের এই কাহিনীটি আপনার বিবেককে একটুও স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, একটি সুযোগ জীবন বদলে দিতে পারে। এবং পাখির এই মহৎ সাহসের জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের channel Story Teller Choiti subscribe করতে ভুলবেন না, কারণ আমরা প্রতি সপ্তাহে আপনার জন্য নিয়ে আসি এমন সব গল্প যা আপনাকে নিজের ওপর বিশ্বাস করতে শেখাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।